আসসালামু আলাইকুম বন্ধুরা, আহ, যারা বিক্রয় প্রতিনিধি আছেন, যারা ফিল্ডে থেকে আহ, বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করে কাজ করে, তাদেরকে কিছু কথা বলবো যে আপনারা বিক্রয়টা আসলে অনেক কঠিন মনে করেন, আসলে না। বিক্রিটা কিন্তু আসলে একটা ডাল ভাতের মতো। আপনারা ডাল ভাত যেমন খাবার দাবার খেতে সহজ, তেমনি বিক্রয়টাও সেম, যদি আপনারা সহজ মনে করেন। আর যে জন্য আপনার করতে হবে যে আপনারা কাস্টমার ক্রিয়েট করতে হবে, কাস্টমার কি চায় আগে জানতে হবে। যে কাস্টমাররা আমার এ যেমন একটা প্রোডাক্ট অনেকে কেনে হচ্ছে ব্র্যান্ড দেখে, আবার অনেকে আহ, কেনে হচ্ছে এই প্রোডাক্টটার কোয়ালিটি কেমন, কোয়ালিটি অনুযায়ী, আবার অনেকে আবার দামটা অনেক বেশি ফ্যাক্টর। তো এই যখন আপনি বিক্রি করবেন তখন আপনি দেখবেন যে অনেকে বলে যে আহ, আপনাদের প্রোডাক্টের প্রফিট কেমন, প্রফিটটা কেমন। সেই প্রফিটটা যদি পরিমাণ বেশি হয় অন্যান্য প্রোডাক্টের কম্পিটিটিভ প্রোডাক্টের তুলনায়, তাহলে সে আপনার প্রোডাক্টটা কিনবে। আবার অনেকে চায় হচ্ছে ব্র্যান্ড, আপনি আহ, কোন ব্র্যান্ড কিনতেছেন। তো আপনার সবসময় খেয়াল রাখতে হবে কাস্টমার কি চায় সেটা আপনার উপস্থাপন করতে হবে, তাহলে আপনার বিক্রয়টা সেম ডাল ভাতের মতো হয়ে যাবে। তো ধন্যবাদ, আপনারা আশা করি পরবর্তীতে বিক্রয়ের ক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই।